যাদের বাড়িতে কিচেন বাথরুমে এরকম স্টিলের ট্যাপ থাকে তাদের একটা সমস্যার মধ্যে পড়তে হয়, সেটা হলো এই যে দেখো এইরকম হয়ে যায়। তো কেউই আমরা পছন্দ করি না যে আমাদের বাড়ির জিনিসপত্রগুলো এরকম নোংরা হয়ে থাকুক। তো আমরা সবসময় চাই একটু ঝাঁ চকচকে থাকুক। তো দেখো এইরকম চকচকে করতে হলে তোমরা ভাবছো প্রচুর সময় নষ্ট হচ্ছে বা অনেকটা টাইম দিতে হয়, তা কিন্তু একেবারে নয়। জাস্ট 5-6 মিনিটের মধ্যে কিন্তু এইভাবে চকচকে হয়ে যাবে। শুধু যে ভাবছো ট্যাপগুলো পরিষ্কার করি তা কিন্তু না, আমি কিচেনটাকেও একেবারে ঝাঁ চকচকে করে রাখি। তো কিভাবে করি আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর সাদা জিনিস একটু পরিষ্কার থাকলে দেখতে তো ভালোই লাগে।
যে কোনো জিনিস নষ্ট হয়ে গেলে
ফেলে দেওয়ার আগে 10 বার ভেবে নিই যে ওইটাকে দিয়ে কোনো কাজে লাগানো যাবে কি। তো এই যে দেখো 10 দিন আগে লেবুগুলো এনেছিলাম, অনেকগুলো লেবু এনেছিলাম, তার মধ্যে সবগুলো ব্যবহার হয়ে গেছে, এই দুটো থেকে গেছিলো। তো অনেকদিন লেবু থেকে গেলে ভেতরটা নরম হয়ে যায়, একটু তেতো তেতো লাগে, তাই খাওয়া যায় না। তো ভাবলাম ফেলে দেবো কেন, তো ওর থেকে রসটা বের করে নিলাম। এই যে দেখো এক বাটি লেবুর রস বের করে নিয়েছি, আর একটা 1 লিটারের বোতল নিলাম, ওর মধ্যে 500 ml জল দিলাম, আর ওই 500 ml জলের মধ্যে কিন্তু এক বাটি লেবুর রসটা দিয়ে দেবো। তো পরিমাণটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এর মধ্যে শুধু এই লেবুর রস নয়, এর সঙ্গে আরও দুটো জিনিস দেবো, দিয়ে কিন্তু আমি ওই ট্যাপগুলোকে পরিষ্কার করব। তো অবশ্যই ডিশওয়াশ লিকুইড দিচ্ছি, আমি এখানে প্রিল দিচ্ছি, তোমরা চাইলে যে কোনো ডিশওয়াশ লিকুইড দিতে পারো। তো পরিমাণটা কিন্তু যেন ঠিকঠাক থাকে। এক বাটি লেবুর রস, তার সঙ্গে এক বাটি ডিশওয়াশ লিকুইড, সঙ্গে এক বাটি ভিনিগার দিতে হবে। তো এই তিনটি জিনিস জলের সঙ্গে মিক্সড করে যদি তুমি ওই স্টিলের ট্যাপগুলোকে পরিষ্কার করো, দেখবে নিমেষের মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে যায়।
তবে হ্যাঁ,
স্প্রে করে 2-3 মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে নরম একটা স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষে দিলেই কিন্তু ঝাঁ চকচকে হয়ে যাবে। শুধু যে আমি ট্যাপগুলো পরিষ্কার করি তা কিন্তু নয়, এই যে দেখো রান্নাঘরের টাইলসগুলোকেও আমি পরিষ্কার করি এই লিকুইড দিয়ে। আমি কিন্তু বাজার থেকে কেনা কোনো অ্যাসিড ব্যবহার করি না, কারণ আমার হাতে র্যাশ বেরিয়ে যায়। আর এই লিকুইডটা দিয়ে ব্যবহার করলে কিন্তু আমার হাতে কোনো কিছুই প্রবলেম হয় না, আর খুব সুন্দরভাবে পরিষ্কারও হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সামনেই আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আমি সপ্তাহে দুদিন করে দিই, তাহলে এইরকম কিন্তু চকচকে থেকে যায়। তো শুধু যে আমি রান্নাঘরের ট্যাপ বা বাথরুমের ট্যাপগুলো পরিষ্কার করি তা কিন্তু নয়, কিচেনটাকেও একেবারে ঝাঁ চকচকে করে রাখি এই লিকুইড দিয়ে।
আমার কিচেনটা কিন্তু
কিন্তু সানমাইকা দিয়ে তৈরি নয়, আমার কিচেনটা হচ্ছে অ্যাক্রিলিক দিয়ে। আর অবশ্যই তোমরা যারা নতুন কিচেন বানাবে ভাবছো, অবশ্যই অ্যাক্রিলিক ইউজ করবে, তাহলে কিন্তু এইভাবে চকচক করবে। আসলে অ্যাক্রিলিকটা এক ধরনের কাঁচের মতো তৈরি একটা জিনিস, তো ভীষণই সুন্দরভাবে পরিষ্কার করা যায়। বিশেষ করে কিচেনে যদি তেল চিটচিটে পড়ে যায় তাহলে কিন্তু খুব সহজেই পরিষ্কার করা যায়। আর এই যে দেখো আমি সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন এইভাবে পরিষ্কার করে রেখে দিই। এটাতেও নরম স্কচ ব্রাইট দিয়ে যদি একটু ঘষে দেওয়া যায় তাতেই কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যায়। আর আমার রান্নাঘরটা সাদা, অনেকে হয়তো ভাবছো সাদা জিনিস কি করে পরিষ্কার রাখবো, খুব সহজেই সাদা জিনিসটাকে পরিষ্কার রাখা যায়, কেননা আমরা খুব সহজে দেখতে পাই যে কোথায় নোংরা হয়েছে। আর রান্নাঘরটা তো আমার ভীষণই পছন্দের জায়গা, তো তোমরা দেখতেই পাচ্ছ এটা পুরোটাই ডেকোরেটিং আমার করা, আর পুরো ড্রয়িং করে আমি ইন্টেরিয়র ডিজাইনারকে দিয়েছিলাম, তো এইভাবেই তৈরি করে দিয়েছি। আমার খুব পছন্দের জায়গা, সারাদিনের বেশিরভাগ টাইম বিশেষ করে মেয়েদের এই জায়গাটাতেই কাটে। তাই এই জায়গাটাকে যদি আমরা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে আমাদের মনটাও খুব ভালো থাকে। আর এমনিতেই কিচেনের মতো জায়গাতেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা উচিত, যেখানে আমাদের খাবার তৈরি করি, যেখানে আমরা মানে খাবার পরিবেশন করি, সেই জায়গাটাকে তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা উচিত।
তো আমার এই ভিডিওটি কেমন লাগলো
অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।